হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ অংশীদারি ব্যবসায়। বন্ধুরা, গত পর্বে কিন্তু আমরা এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। চলো তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমেই আসছে ব্যবসায় চুক্তিপত্রের পরিপূর্ণ ধারণা, এরপরে আসছে অংশীদারি ব্যবসায়ের সুবিধা এবং সবশেষে আসছে অংশীদারি ব্যবসায়ের অসুবিধা বা সীমাবদ্ধতা। বন্ধুরা, শুরু করছি তাহলে ব্যবসায়ের চুক্তিপত্রের পরিপূর্ণ ধারণা দিয়ে। অংশীদারি চুক্তিপত্র তিন ভাগে সম্পাদিত হতে পারে, যথা মৌখিক, লিখিত এবং লিখিত ও নিবন্ধনকৃত। তোমরা সবাই জানো যে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র নিবন্ধিত হওয়া বাধ্যতামূলক নয়, তবে ভবিষ্যৎ ঝগড়া বিবাদ এবং ভুল বোঝাবুঝি নিরসনকল্পে এই চুক্তি লিখিত ও নিবন্ধিত হওয়াই বাঞ্ছনীয়। মূল কথা, অংশীদারি চুক্তিপত্র সঠিকভাবে মূল্যায়নযোগ্য হতে হলে এটি লিখিত, অংশীদারীদের কর্তৃক স্বাক্ষরিত এবং নিবন্ধক অফিস কর্তৃক নিবন্ধিত হওয়া উচিত। লিখিত এবং নিবন্ধিত চুক্তিপত্র কিন্তু আদালতে প্রামাণ্য দলিল হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র সম্পর্কে কয়েকটি বিষয় বিশেষভাবে স্মরণ রাখতে হবে। সেগুলো হচ্ছে, অংশীদারি চুক্তি লিখিত, সব সদস্য কর্তৃক স্বাক্ষরিত এবং নিবন্ধিত হতে হবে। অংশীদারি চুক্তিপত্র অবশ্যই প্রয়োজনীয় টিকিটযুক্ত বা স্ট্যাম্পে লিখিত এবং সকল অংশীদারি কর্তৃক তারিখ সহ স্বাক্ষরিত হতে হবে। এবং শেষ বিষয়টি হচ্ছে, আইনের প্রয়োগ সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য চুক্তিপত্র সম্পাদন করে এটি একটি আইন বিশেষজ্ঞ কর্তৃক সত্যায়িত করে নেওয়াই ভালো। বন্ধুরা, আশা করছি সবাই বুঝতে পেরেছ। এর পরের বিষয়টি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের সুবিধা। চলো তাহলে জেনে নেই আমরা অংশীদারি ব্যবসা করতে গেলে কি কি সুবিধা পাব। প্রথমেই আসে অধিক মূলধন। মালিক একের অধিক হওয়ায় এর মূলধনের পরিমাণও অনেক বেশি। আবার প্রয়োজনে নতুন অংশীদার গ্রহণ করেও মূলধন যোগান দেওয়া সম্ভব। বন্ধুরা, অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ এক একজন এক এক বিষয়ে দক্ষ এবং অভিজ্ঞ হতে পারেন, ফলে এখানে অভিজ্ঞতার সমন্বয় ঘটে।
ফলে সফলভাবে ব্যবসা পরিচালনা এবং উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করা সহজ হয়। এই ব্যবসাটি কিন্তু আইনগত ঝামেলামুক্ত। আইনগত বাধ্যবাধকতা না থাকায় সহজেই ব্যবসা গঠন এবং পরিচালনা করা সহজ হয়। তোমাদের মনে হতেই পারে, আচ্ছা অসীম দায়ের আবার সুবিধা কিভাবে হতে পারে? দেখো তাহলে, প্রত্যেক অংশীদারিকে ব্যক্তিগতভাবে অসীম দায় দায়িত্ব বহন করতে হয়। তাই ব্যবসায় সুষ্ঠু পরিচালনার জন্য তারা সর্বদা সচেষ্ট থাকেন। ফলে ব্যবসার সম্ভাব্য লোকসানের সম্ভাবনা কমে যায়। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো একজনের চেয়ে কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলে তা আরও বেশি সঠিক এবং ফলপ্রসূ হয়। অংশীদারি ব্যবসায় দক্ষ এবং অধিক লোকের সমাবেশ ঘটে। তারা তাদের দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে দক্ষভাবে ব্যবসায় পরিচালনা করতে পারে। একাধিক অংশীদার হওয়ায় এবং অংশীদারদের অসীম দায় থাকায় এক মালিকানা ব্যবসায়ের চেয়ে এই ব্যবসায় ঋণ গ্রহণ অনেক ক্ষেত্রেই সুবিধাজনক হয়। শুধু তাই নয় বন্ধুরা, বরং এসব দিক বিবেচনায় ব্যবসা সম্প্রসারণের সুযোগও এখানে বেশি থাকে। বন্ধুরা, এছাড়াও অংশীদারেরা ব্যক্তিগতভাবে নিজের আয়ের ওপর কর প্রদান করে থাকে। নিবন্ধিত অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের ব্যক্তিগত আয়ের সাথে ব্যবসায়ের লভ্যাংশ যোগ করে তার উপর কর দিতে হয়। আবার অনিবন্ধিত অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে এক একজন ব্যক্তি হিসেবে কর ধার্য করতে হয়। ফলে সামগ্রিকভাবে ব্যবসায়ের আয়ের ওপর করের হার কম হয়। বন্ধুরা, এরপরে বলা যায় ঝুঁকি বন্টনের সুবিধা। অংশীদারিগণের মধ্যে চুক্তি অনুযায়ী ব্যবসার বিভিন্ন দায়, ক্ষতি এবং ঝুঁকি বিভক্ত হয় বলে সব অংশীদারদের মধ্যে ঝুঁকি বন্টনের সুবিধাও পাওয়া যায়। ফলে একক ঝুঁকি এবং ক্ষতির পরিমাণ হ্রাস পায়। বন্ধুরা, অংশীদারি ব্যবসায় অংশীদারগণ প্রত্যক্ষভাবে কাজের তদারকি করে থাকে। এর ফলে প্রতিষ্ঠান মিতব্যয়িতা অর্জন এবং অপচয় হ্রাস করে লাভবান হতে পারে। চুক্তির শর্ত অনুযায়ী ব্যবসা থেকে যে কোনো অংশীদার আলোচনার মাধ্যমে সীমিত পরিমাণ টাকা উত্তোলন করতে পারেন। কোনো অংশীদার আকস্মিক কোনো প্রয়োজন মেটানোর জন্য এ সুযোগ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, শেষ আরেকটি পয়েন্ট বলে আমরা অংশীদারি ব্যবসায়ের সুবিধা শেষ করব, আর সেটি হলো সহজ বিলুপ্তি। সকল অংশীদার একমত হয়ে যে কোনো সময় এ ব্যবসা বিলোপ সাধন করতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখলে অংশীদারি ব্যবসায় ব্যতিক্রম কিছু সুবিধা কিন্তু ভোগ করা যায়। তাই এ ব্যবসা এখনও সুনাম এবং সুখ্যাতির সাথে টিকে রয়েছে। বন্ধুরা, এবার চলো অংশীদারি ব্যবসায় করতে গেলে তোমরা কি কি ধরনের অসুবিধাগুলোর সম্মুখীন হতে পারো সেগুলো দেখে আসি। এগুলোকে অংশীদারি ব্যবসায়ের সীমাবদ্ধতাও বলা চলে। অংশীদারি ব্যবসায়ের সবচেয়ে বড় সীমাবদ্ধতাই হচ্ছে এর অসীম দায়।
ব্যবসার দেনার জন্য প্রত্যেক অংশীদার একক এবং যৌথভাবে দায়ী থাকে। তাই কোনো পাওনাদার যে কোনো সময় অংশীদারদের বিরুদ্ধে মামলা করে তার পাওনা আদায় করতে পারবেন। স্থায়িত্বের অভাব অংশীদারি ব্যবসায়ের আরেকটি প্রধান সীমাবদ্ধতা। কোনো অংশীদারের মৃত্যুবরণ করলে বা ব্যবসা থেকে চলে গেলে অথবা পারস্পরিক দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি, কোনো অংশীদার দেউলিয়া ঘোষিত হলে এরূপ ব্যবসার অস্তিত্ব বিলীন হয়ে যায়। তাছাড়া অংশীদারি ব্যবসার পৃথক কোনো সত্তা নেই, তাই অনেকেই এই ব্যবসা করার ক্ষেত্রে অনাগ্রহী হন। বন্ধুরা, এক মালিকানা ব্যবসায়ের চেয়ে অধিক মূলধন গঠন করতে পারলেও বড় ধরনের ব্যবসা করার ক্ষেত্রে এই ব্যবসায় মূলধন সংকটে ভোগে। এছাড়া অনেক ক্ষেত্রে অংশীদাররা স্বাধীনতার অভাব বোধ করেন। এই ব্যবসায় সিদ্ধান্ত গৃহীত হয় সকল অংশীদারদের মতামতের ভিত্তিতে। ফলে অনেক সময় একজন অংশীদারের যুক্তিসঙ্গত মতামতও গৃহীত হয় না। এছাড়া এই ব্যবসায় উদ্যমের অভাব পরিলক্ষিত হয়। অংশীদারি ব্যবসায়ের সকল অংশীদার ব্যবসায়ের ভালো মন্দ কাজের জন্য দায়বদ্ধ থাকেন। ফলে এককভাবে উদ্যোগী হয়ে কেউ কোনো কাজে এগিয়ে আসেন না, ফলে ব্যবসায়ের উন্নতি ত্বরান্বিত হয় না। শুধু তাই নয় বন্ধুরা, বরং এক্ষেত্রে গোপনীয়তার অভাব দেখা যায়। অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা বেশি হওয়ায় অনেক সময় গোপনীয়তা রক্ষা করা সম্ভব হয় না। অনেক অংশীদার নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্ন সিদ্ধান্ত ফাঁস করে দেন। আরেকটি ব্যাপার দেখো, এই ব্যবসা গঠনের ক্ষেত্রে কোনো আইনগত বিধিনিষেধ নেই, যে কোনো সময় এর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেতে পারে। তাই জনগণের এই ব্যবসায়ের ওপর আস্থা কম থাকে। অংশীদারি ব্যবসায় সফলতার জন্য অংশীদারদের মধ্যে পারস্পরিক সমঝোতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের প্রয়োজন। কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে অংশীদারদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, ফলে ব্যবসায় ভেঙে যেতে পারে। বন্ধুরা, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব একটি বড় সমস্যা। এ ব্যবসায় সিদ্ধান্ত গ্রহণে সকল সদস্যদের মতামত নিতে হয়, ফলে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হলেও তা সম্ভব হয় না। বন্ধুরা, তোমাদের একটি সমস্যার কথা বলতে তো ভুলে গিয়েছি, সেটি হচ্ছে মালিকানা হস্তান্তরের অসুবিধা। এই ব্যবসায়ের ক্ষেত্রে মালিকানা হস্তান্তর একটি জটিল প্রক্রিয়া। অন্যদিকে সীমিত সদস্য সংখ্যা, মূলধনের অপর্যাপ্ততা, দক্ষতা এবং যোগ্যতা সম্পন্ন লোকের অভাব ইত্যাদি কারণে এ ব্যবসা ইচ্ছা করলেও সম্প্রসারণ করা সম্ভব হয় না, ফলে বৃহদায়তন ব্যবসার সুযোগ ভোগ সম্ভব হয় না। বন্ধুরা, তাহলে আমরা অংশীদারি ব্যবসায়ের সুবিধা বা সীমাবদ্ধতাগুলো পড়েই ফেললাম। আমি আশা করি এই ব্যাপারগুলো পরবর্তী জীবনেও তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা বন্ধুরা মিলেও হয়তো অনেক সফল কিছু অংশীদারি ব্যবসা সংগঠন গড়ে তুলবে। সেক্ষেত্রে অবশ্যই সুবিধা অসুবিধাগুলো মাথায় রেখে কাজ করবে। বন্ধুরা, অংশীদারি ব্যবসায়ের সুবিধা বা সীমাবদ্ধতাগুলো পড়ার সাথে সাথে আমাদের আজকের পর্ব এখানেই শেষ হয়ে গেল। আগামী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। অংশীদারি চুক্তিপত্র তিন ভাগে সম্পাদিত হতে পারে: মৌখিক, লিখিত এবং লিখিত ও নিবন্ধনকৃত। অংশীদারি ব্যবসায় চুক্তিপত্র হওয়া উচিত টিকিটযুক্ত বা স্ট্যাম্পে লিখিত, সব অংশীদার কর্তৃক তারিখ সহ স্বাক্ষরিত এবং একজন আইন বিশেষজ্ঞ দ্বারা সত্যায়িত। অংশীদারি ব্যবসায়ের উল্লেখযোগ্য সুবিধা হল অধিক মূলধন, অভিজ্ঞতার সমন্বয়, আইনগত ঝামেলামুক্ত, ঋণ গ্রহণের সুবিধা, সম্প্রসারণের সুবিধা, কর প্রদানের সুবিধা, ঝুঁকি বন্টনের সুবিধা ইত্যাদি। অংশীদারি ব্যবসায়ের অসুবিধা বা সীমাবদ্ধতাগুলো হচ্ছে অসীম দায়, স্থায়িত্বের অভাব, পৃথক সত্তার অভাব, মূলধনের অভাব, স্বাধীনতার অভাব, গোপনীয়তার অভাব, জনগণের আস্থার অভাব, অংশীদারিদের সমঝোতার অভাব, সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব ইত্যাদি।